শুনি তো পাওয়া আমি আশা করি আল্লাহ যদি একটু ভালো মানুষ দেয় সেই মানুষ দাম তো অনেক কষ্ট মানুষ ওই কষ্টটার পাশে যদি একটু মানুষ পায় তাহলে যত দিন আল্লাহ বাঁচাবে তাহলে একটু শান্তি পাবো কষ্ট কষ্ট তো বড় হয়েছে আচ্ছা যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার সাথে প্রেম করতে চায় আপনি তো প্রেম করবেন না আরেক বিয়ে করবেন তাহলে সে বিষয়ে সেই ভাবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে নাম্বার আছে আপনার মোবাইল চালান আচ্ছা ও বাবা আচ্ছা তাহলে নাম্বারটা কি বলবেন আমাদেরকে মুখস্থ নাই তাহলে কি আমরা বলে দিব তাহলে আমরা কিভাবে বলবো আপনার নাম্বার তো আমরা জানি না আমরা যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যবহার এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই আপুর খুব বিয়ের প্রয়োজন সাথে সাথে বিয়ে করে ফেলবে এমনটি তিনি বলছেন তো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যবহার এখানে চ্যানেলে কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই আপুর খুব বিয়ের প্রয়োজন সাথে সাথে বিয়ে করে ফেলবে এমনটি তিনি বলছেন তো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম